Good evening friends, welcome back to my channel Sdjkitchen&Vlog.
এখন বাজে প্রায় 8টা। আমি একটু সন্ধ্যার কাজগুলি সেরে তারপর একটু এক্সট্রা কাজ করছি। সেটা হচ্ছে এই যে মেশিনে বসেছি, এই যে ফলস লাগাচ্ছি, ফলস শাড়িতে ফলস লাগাচ্ছি। এই নিচের দিকটা মেশিনে লাগাবো, এই দিকটা হাতে লাগাবো। দেখুন, দেখাচ্ছে ব্যাক ক্যামেরাতে।
এই পার্টটা হয়ে গেছে।
আমি এখন ফলসটা লাগাচ্ছি, হাতে কিভাবে লাগাই দেখুন।
এদিকটা মেশিনে লাগিয়েছি, এদিকটা হাতে। কমপ্লিট আমার। এদিকে সিঁড়িগুলি দেখাই যায় না।
শাড়িটা খুব সুন্দর, হলুদ আর লাল, লাল পাড় আর হলুদ শাড়ি। এখন সুন্দর করে ভাঁজ করে নিয়েছি ফলসটা লাগিয়ে। তারপর দেখি আজ রাতে বা কালকে থেকে ব্লাউজটা বানাবো। ব্লাউজটা বানানোর আগে আমি ফলসটা লাগিয়ে নিই, তারপর আমি ব্লাউজটা বানাই। 2-3 দিনের মধ্যে অর্ডারটা দিতে হবে। শাড়ির আঁচল আর ফলস কমপ্লিট করে নিলাম। এখন ভাঁজ করে রেখে দেব, তারপর ব্লাউজ বানিয়ে একসঙ্গে দিয়ে দেব। সকালের ভাত খেয়ে নিচ্ছি ডাল আর ডিমের ঝোল দিয়ে। আজকে একটু রৌদ্র উঠেছে সামান্য। রান্নাবান্না কমপ্লিট, এখন ভাত খেয়ে নিচ্ছি ডাল দিয়ে আর ডিম, হাঁসের ডিম দিয়ে। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন সন্ধ্যার সময়। সন্ধ্যাবাতি দিয়ে এসে তারপর টিফিন কিনে এনেছে, আর সঙ্গে লিকার চা করে নিয়েছি, পুরি আর সঙ্গে মিষ্টি, লালমোহন আর পুরি দিয়ে লুচি খাবো আর সঙ্গে লিকার চা দিয়ে খাবো। এই আজ সন্ধ্যার টিফিন। একটা থালি সবার জন্য বেড়ে নিচ্ছি। সবাই এখন সন্ধ্যার সময় বসে বসে চা টিফিন খেয়ে নেব। খেয়ে তারপর রাত্রের রান্না আছে, আজ রান্না করতে হবে, রাত্রে রান্না করব। এই যে দুইটা লালমোহন, কালো জাম আর কি, কালো মিষ্টি আর পুরি আর চা সুন্দর করে সাজিয়ে নিয়েছি। জমজমাট একটা টিফিন।
দেখতে থাকুন আর রাত্রেবেলা কী রান্নাবান্না করি, বাস এটুকুই। পুরিগুলি খুব টেস্টি ছিল। এগুলি ছিল ডাল পুরি, ভিতরে ডাল দেওয়ানো, ডাল দিয়ে পুরিগুলি বানানো। মিষ্টির দোকান থেকে এনেছে, খুব টেস্টি ডাল পুরিগুলি। এখন টিফিন করে রাত্রে রান্নাতে চলে যাব। এই যে রাত্রে রান্না করে নিচ্ছি, সবটার ভিডিও করে নিই। ফুলকপি, আলু আর সয়াবিন দিয়ে একটা নিরামিষ সবজি বা ডালনা যাই বলুন, ঘি গরম মশলা দিয়ে নিরামিষভাবে করে নিয়েছি। রাত্রে খেয়ে বাকিটা আবার সকালবেলা খেয়ে নেব। আর তার সঙ্গে কয়েক টুকরা বেগুন ভাজা করেছি। এই ছিল রাত্রের খাবার। এখন ভাত টাত খাওয়ার পরে মুখে ক্রিম টিম দিয়ে চুল টুল বেঁধে এখন চলে যাব ঘুমাতে। Good night friends, bye bye.